নমস্কার, আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলের একশো চুয়াত্তর নম্বর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে একশো নয় সংখ্যা ঘনফলের সহজ নিয়ম দেখানো আছে। এই সহজ নিয়ম আগে আপনারা দেখেননি, দেখুন সে সহজ নিয়ম কি। একশো নয়, একশো নয়ের হয়কি করতে গেলে প্রথমে করতে হবে নয় হয়কিটা সাতশো উনত্রিশ এখানে লিখতে হবে। তারপরে এই যে নয় আর তিন সাতাশ, এখানে একশো সাতাশ বসিয়ে দিতে হবে। তারপরে কি না এই যে যে সাতাশ হয়েছে নয়ের সঙ্গে গুণ করে দুশো তেতাল্লিশ বসিয়ে দিচ্ছে। তারপরে এই ঘরটা দুটো সংখ্যা বসবে, এই ঘরটা দুটো বসবে। তারপর যাতে হবে এইদিকে বসিয়ে যাবে, এখানে বসিয়ে যাক উনত্রিশ, থাকছে সাত, সাতের সঙ্গে এই দুটো সংখ্যা যোগ হয়ে যাক পঞ্চাশ, এখানে পঞ্চাশ বসিয়ে যাবে। এই দুটো এদিকে ট্রান্সফার করছে একশো উনত্রিশ। একশো নয় সংখ্যা ঘনফল মানে একশো উনত্রিশ পঞ্চাশ উনত্রিশ, এটা হচ্ছে ঘনফল। এই আগের দিনে একশো এক, একশো দুই, একশো তিন সংখ্যা ঘনফল আপনাদের দেওয়া হয়েছে। আজকে একশো চার, একশো পাঁচ, একশো ছয়, একশো সাত, একশো আট, নয় সংখ্যা ঘনফল আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা নতুন নতুন নিয়মে অঙ্ক শিখুন, ছোটোদের শেখান, সাবস্ক্রাইব করুন। অঙ্কে বেশি নাম্বার পাওয়ার জন্য প্রতিটি ভিডিও দেখুন।